এই আশুর মিনাল মুহররম উপলক্ষে আমরা কি কি আমল করব কয়টা আমল এক কথায় জেনে নেন সময় নেই মানে করেন যে সময় দেওয়ার সময় নেই আমি শুধু একটা এক কথায় বলে দিই আশুর আমিনাল মুহররম উপলক্ষে কি কি আমল করবে এক নম্বর রোজা রাখবেন কি রাখবেন রোজা রাখবেন আল্লাহর হাবিবের সহিহ মুসলিমের হাদিস মান সোমা ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইউ কাফিরাস সন্নাতালতি কবলা সুভারন্দ্য বলেন আসুল আমিনার মোহল্লমের একটি রোজা যারা রাখল এর সাথে আরেকটা যোগ দিয়ে দিল আল্লাহর হাবিব সাল্লাল্লা ওয়াসাল্লাম সহী মুসলিমসহ অসংখ্য হাদিসে মিরখাতু আসছে মিরখাতু আসছে মুখ ফতল মর্মি আসছে হজুর বলেন ওই মানুষদিকে সামনের এক বৎসরের সমস্ত জীবনের গুনাগুলিকে অ্যাডভান্স মাফ করে দেওয়া হবে আশুর আমি লাল কেমন শিয়া ময়াম আশুর আশুরার দিনের রোজা আহাব্বা ইল্লাল্লাহ আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয় মিংসাহারী রোমা দহন রমজান মাসের রোজার পরেই বাদ আর সাহারে রমাদন রমজান মাসের ফরজ রোজার পরে শ্রেষ্ঠ রোজার নাম আশুরার রোজা জুড়ে বলুন সুবহানন্দ নাম আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আনিমা সাল্লাম আবার বলেন দুনিয়ার মুসলমানেরা তোমরা শুনে নাও এই ইয়াওমে আশুরার রোজা তোমরা রাখবে কিন্তু কাফেরদের অনুকরণ করবে না এদিন রোজা রাখলে তার ওই দিনের শুধু নয় সারা বছরের গুণা মাফ করে দেখান তো হবে না ওই বান্দাটাকে আল্লাহ পাক নিষ্পাপ মাসুম বানায়া দেবে তাহলে আসুর আর রোজা রাখা দরকার আছে রাখবেন ইনশাল্লাহ মাসাল্লাহ রাখবেন ফরজ রোজায় তো আপনার রাখেন আসলে রাখবেন না কেন আর যে মুন্সিরা করছে ফরজই যথেষ্ট আর কিছুর দরকার না তাদের কথা আলাদা ঠিক না বাবা ওদের দরকার শুধুমাত্র এই যে দেখেন ফরজ কোন পর্যন্ত বাবা কাপড় পরা নাভির উপর থেকে হাঁটুর এটা সব গ্রুপই একমত ওই সুনুন মুন্সি কন ও খারেজি কন এই বলেন না বলেন তবলি যাকেই বলেন সবাই একমত ফরজ হলো ফরজ সতর হচ্ছে পুরুষের জন্য নাভির উপর থেকে হাঁটুর ফরজ যথেষ্ট এরা এখন বলতেছে মোহাকাধা বলে কিছু নেই করলে সব হবে না পড়লে গুণা হবে মানে সব আর শুধু ফরজ এখন আমি আপনাদের বলবো করলে হয় না করলে হয় আপনারা অফিসে যাচ্ছেন ডিসি অফিসে সকালবেলা ইনশাল্লাহ নিচ থেকে নাভির উপর পর্যন্ত কাপড় পরে ডিসি অফিসে যাবেন ডিসি সাহেব বলবে তোর মতো দরকার নেই তুই বাড়ির যা কথা বলছেন না কেন একটা খ্রিস্টানের একটা চেম্বারে যদি কাজ করতে যান আপনি নাভির উপর থেকে হাঁটুর নিজ পর্যন্ত কাপড় পরে গেছেন পুরাটা উলঙ্গ দিগম্বর খ্রিস্টান বলে কে রে তোকে এই কাপড় শিখাইছে কে তোর নবী শিখাইছে নাকি না আমার নবী তো সন্নত হলো পুরা শরীর ঢাকা আমি শুধু ফরজ আদায় করছি ফরজ আদায় করছি মানে এখান থেকে তখন খ্রিস্টানও বলবে শুধু ফরজ দিয়ে হয় না ফরজ টিকে রাখতে হলে সন্নতের দরকার শুধু ফরজ দেওয়া হবে না হাঁটুর নিচ থেকে নাভির উপর ফরজ আর পুরা শরীর সুন্দর করে সাজানো নবীজির সুন্নাজ এই জন্য পোশাকে সজ্জিত হওয়া সুন্নত বাদ দিয়ে যারা ফরজের করে যেমন আমরা এখন নামাজ পড়বো ফরজ আদায় করবো এরপরে কিছু লোক আছে ধুদ এরা খালি ফরজ আলা কিন্তু সুন্নত বাদ মানে নাভির উপর থেকে হাটু নিষ্পন্দ কাপড় বাকিটা ফাঁকা আর কথা বলছেন না কেন তবে এটা ফরজ আলা সুন্নত মানবে না না মানুক আমার আপত্তি নাই আপনাদের যদি ওই পর্যন্ত দিয়ে যদি চলে অসুবিধা কোথা কিন্তু আমাদের চলবে না আমাদের পুরাটাই দিতে হবে নবীর সৈন্য ছাড়া ফরজের মূল্যায়ন হবে না আর একটা দৃষ্টান্ত জবেহ করার সময় আপনারা জবে করেন কি বলে বিসমিল্লাহি আরো জোরা বলুন কেন বিসমিল্লাহি আল্লাহ আকবর করা ফরজ এটা না বলে জবো আচ্ছা আল্লাহ আকবর কয়েছেন সব কয়েছেন কিন্তু যিনি জব যেটা করতেছেন সেটা ছুঁয়োর বা কুকুর হবে তার মানে হালাল জন্তু জব করতে হবে দিয়া আর বিসমিল্লা আল্লাহ বা কই যদি হারাম জন্তু জব করেন তাহলে ছিল ইমান যাবে চলে বেমান কথা কি বোঝা যায় একই জিনিস খুব সাবধান বিসমিল্লাহি আল্লাহ আকবর বলে জব করছেন ফরজ কেবলামুখী হয় জব করা ফরজ নয় নবীজির সৈন্য এখন আপনি কেবলার দিকে পাসা দেন পিছন দেন আর এইদিকে হন আর বিসমিল আল্লাহ আল্লাহ আল্লাহর নাম তো নিচে নি বিসমিল্লাহ আল্লাহ করে ফরজ আদায় করেছেন এবার জব করেন আপনার জবের গোস্ত হালাল হবে না আরাম হবে জোড়া বলেন মুসলমান কেবলা মুখে হয়ে জব করা সন্ন্যাস বিসমিল্লাহি আল্লাহ আকবর বলা জবের ফরজ কথা কি বোঝা যায় ফরজ আদায় করে যদি করেন জব আর দিকে হয়ে করা জব যাবো যদি আদায় না করেন যদি পূর্ব দিকে করেন হালাল জন্তু করবেন আল্লাহর জব করবেন তবু তার বস্তু যেমন হারাম হবে জীবন চলার পথে শুধু ফরজ আদায় করবেন সুন্নতকে প্রাধান্য দেবেন না আপনার ইবাদতও ওই রকমই হবে মনে থাকে দিন যাচ্ছে তত শয়তানি বাড়তেছে ধর্মের লেবেলধারী বেইমানরা সাধারণ মানুষকে সুবিধা করে দিতে গিয়ে তারা মানুষকে বেমান বানাচ্ছে এহানতে এহানত করে সে সঙ্গে সঙ্গে কাফের হয় আমার গল্প আমি করি না যত লেখক কেতাব লিখেছেন সহি বুখারী মুসলিমের হাদিসের এবারত দিয়ে বলেছেন যদি কেউ সৈন্যতকে অ্যাভয়েড করে সৈন্যতকে এহানত করে তুচ্ছ তাচ্ছিল্য করে সে ব্যক্তি যতই আমলদার ইমানদার হোক সে কাফের হবে এই জন্য সাবধান বাবাজি সুন্নত মানতে পারছেন না বলেন যে আমার মাজুরি হালত আছে আমার অপারেশন আছে আমার এটা আছে আমার দৌড় লাগবে হালালজি কামা করার প্রথম দৌড়ান লাগবে না হলে আমার চাকরি থাকবে না এগুলো আলাদা ব্যাপার কিন্তু তাই বলে সুন্নতকে অস্বীকার করা যাবে না কাফের হবে না আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করুন তাহলে আসুন আমিন মহারাম উপলক্ষে কয়টি আমল এক নম্বর রোজা বলেন দুই নম্বর এই দিন যারা সুরমা চোখে দিবে স্মিথ সুরমা বাংলাদেশে পাওয়া যায় না তেমন একটা এক কথায় সুরমা হলেই হলো যদি পান মেস্ক মেস্ক দিয়ে সুরমা যদি মিক্সার করতে পারেন এটা উত্তম হবে আর যদি না পাওয়া যায় তাহলে আপনি স্বাভাবিকভাবে স্বাভাবিক সুরমা আপনি ব্যবহার করবেন আল্লাহর বন্ধু ইসলাম বলেন নিয়ত করে নাও দরুদ শরীফ পরে নাও আউজবিল্লা বিসপিল্লা পরে দরুদ শরীফ পরে যদি কেউ পুরুষ হোক মহিলা হোক যদি তারা ইসমিত সুরমা পায় আলহামদুলিল্লাহ না পাইলে যে কোনো সুরমা সন্ন্যত পালনের উদ্দেশ্যে তার চোখে লাগিয়ে দেবে সারা বৎসর যাবতীয় চোখের রূপ থেকে আমার আল্লাহ তাকে নিরাপত্তা দান করবে জোরে বলুন সুবাহ আল্লাহ ইফতার করাবেন একজন আরেকজনকে খাওয়াবেন খাওয়ানোর মধ্যে বরকত রয়েছে বাবা সময় নেই বলার আমি আপনাদের খেদ আরেকটা কথা বললাম সেটা হলো আসুন আমিনার মহারলাম এই দিন কিন্তু সবচেয়ে বরকতপূর্ণ প্রাপ্ত দিন এটার শুরু হয়েছে আদু মানি সালাতাম জমিনের মধ্যে নাজিল থেকে শুরু প্রথম বৃষ্টি নাজিল থেকে শুরু আখের নবী প্রথম সৃষ্টি থেকে শুরু। আর লাস্ট হজরতে ইমাম হাসান হুসাইন হোসাইন শহীদ মর্যাদার ঘটনা দিয়ে শেষ লাস্টে কিয়ামত ঘটবে আশুরা মিনাল মোহারাম শুক্রবার দিন বলুন আল্লাহ এইটা হলো আশুরা মিনাল মহার্মামের ঘটনা অসংখ্য ঘটনার মধ্যে রয়ে গেছে বাবা সুতরাং আশুরা মিনাল মহারামকে গুরুত্ব যে দিল হুজুর বলেন যেই ব্যক্তির মান আকরামা আশুরা মিনাল মোহারাম যে ব্যক্তি আশরাণ মুহাররমকে সম্মান দিল আগরামা আল্লাহু তবারক ওয়া তাআলা ফিল জান্নাহ আল্লাহ পাক জান্নাত দিয়ে তাদেরকে সম্মান দেবে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শাহরুল্লাহর মুহাররম মুহাররম মাসকে বলা হইছে আল্লাহর মাস রমজান মাসকে বলা হইছে বান্দার জন্য মাস আর রবিউল আউয়াল হচ্ছে নবীজির জন্য মাস জোরে বলুন সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ আল্লাহ সবাইকে 보자